কত সুন্দর লতি পাওয়া যায় বাড়ির ধারে।
অনেক লতি,
দেখো না কতগুলা, মেলাগুলা আছে।
অনেক লতি,
ভালো লাগবে তো, এগুলো গলা ধরবে না?
না, এটা শুকনা জায়গা, পানি নেই।
জংলা কচু এগুলো না?
হুম, কিনাগুলার থেকে বাড়ির ধার কাজগুলা পাওয়া যায় না, এগুলাই ভালো লাগে।
এই লতি লতি আছে,
ভিতরে ভিতরে মেলা লতি, শুটকি খালি মোট মোটা হচ্ছে, ভিতরে ভিতরে খালি মেলা লতি, অনেক লতি হচ্ছে।
সুন্দর সুন্দর লতি আছে,
দেখছেন কত বড়।
হ্যাঁ,
তোলা আছে।
হুম, বহুত মেলা দূরে।
তারপর এখান থেকে লেগেছে কতদূর দেখি, গোড়া গোড়া কতদূর, অনেক বড় তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, মানে মোটা কি, বহুত বড়, কিনে আনা লাগে।
বাড়ির পাশে
দর্শক বন্ধুরা, বাড়ির পাশ থেকে অনেকগুলা লতি পাচ্ছি। এই লতি দিয়ে লইটা শুটকি দিয়ে আজকে রান্না করবো, খুবই ভালো লাগে। এই সময়ে এই লতিগুলা পাওয়া যায়।
এই লতিগুলো খুব ভালো লাগবে। আর এই শুকনার লতি এটা মুখ ধরবে না, খুব সুন্দর সিদ্ধ হবে, আবার খেতে স্বাদও।
আর এটা পানি লয় শুকান, খুবই ভালো খাতে। শোনো, আজকে বাজারের টাকা কিন্তু বাঁচে দিন, দেখো।
তাছাড়া আমার সংসারের জন্য অনেক লাভ, টাকা খরচ হলো না, অথচ আমাকে খাওয়া হলো, টাকাও বাঁচলো,
হুম, এই তো বুঝো, এই তো, আর স্বাদও বেশি।
স্বাদও বেশি। এরকম বুদ্ধিমানের ভাবে বুদ্ধি করে চলা লাগে।
না, এরকম বুদ্ধিমান বউ সবার ঘরে থাকলে তাহলে তো সবার লাভই হবে।
হুম, কই না বিসমিল্লাহির রহমানির রহিম। ভাত চড়ে দাও, দিয়ে জাল ধরে দিয়ে না লাল কাটতে না সাহায্য করো।
আচ্ছা
এটা কুটতে খুব দেরি হয়, খেতে তো স্বাদ কিন্তু না খাটনি আছে
আচ্ছা, এখন কুটে দাও মেলা ওগুলো দিছি জাল জ্বলে, এখন ভাত চেড়ে তাকে তুলে দেবো। জাল ধরে গেছে, ভাতটা তুলে দিই।
তো,
লাল খুব সুন্দর,
মানে পানি লয় শুকান জায়গার লাল তো বেশি স্বাদ লাগবে খেতে।
আঁশগুলা উঠে বেশ সুন্দর হয়।
তাজা তোলা যে না বাবা ছিল তুলে দেওয়ার, দেখো গুটি ওঠার সময় তাও দেওয়া হলে পানি দিয়ে দিলে পানিটা গরম হলে এই গরম পানি দিয়ে একবার পরিষ্কার করে নেওয়া লাগবে।
সাইকেলে।
হ্যাঁ, তুই ছাঁকে তুলে নে। গরম পানি দিলে মাছ পরিষ্কার হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। বাটা মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ।
খুব সুন্দর হয় লোকজন হয় সিদ্ধ হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি ফরমাও, আজকাল যে এই কচুর লাল পাক করেছেন তরকারিটা খায়া আমার এক জীবন শান্তি হলো, এত স্বাদ হয়েছে,
হুম, আসলে যে এই পুকুর পাড়ের ধারে যে রোদ লাগে, যে কচুটা শুকনা জায়গার যদি এই লাল পাওয়া যায়, মেলা আগেও খাসি, আজকে আবার লইটা শুকটি দিয়ে করনো, এর আগে অন্য মাছ দিয়ে আনতে খাসি, খুব স্বাদ লাগিছে।
খুবই স্বাদ হয়েছে।
আর টেকাও লাগলো না, এত স্বাদের খাবারও খাওয়া যাচ্ছে, কত স্বাদ।
আর টাকাটাও বাঁচে দিলেন, আর খাওয়াটাও খুবই স্বাদের হলো, ভালো।